আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে mizanviews চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় পৃথিবীর সবচেয়ে বেশি স্বর্ণ মজুতকারী দেশ কোনগুলি, অর্থাৎ কাদের কাছে পৃথিবীর সবচেয়ে কোন দেশগুলোর কাছে বেশি স্বর্ণ মজুদ আছে। সোনা পৃথিবীতে বহুল ব্যবহৃত ধাতুসমূহের মধ্যে সবচেয়ে পুরনো, যা হাজার হাজার বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। স্বর্ণ সংকটকালের বন্ধু হিসাবে ব্যবহৃত হয়, তা ব্যক্তিগতভাবে হতে পারে বা পারিবারিকভাবে হতে পারে এবং রাষ্ট্রীয়ভাবেও হতে পারে। যেমন আপনি একজন ব্যক্তি হিসাবে আপনার কাছে স্বর্ণ জমা আছে এবং সংকটের সময় সেই স্বর্ণকে আপনি ব্যবহার করতে পারেন। ঠিক সেই রকমভাবে পরিবারের কাছেও যদি এরকম স্বর্ণ জমা থাকে, প্রয়োজনে সংকটে বিপদে সেই পরিবার তার জমানো স্বর্ণকে খরচ করতে পারে। ঠিক একইভাবে যুগ যুগ ধরে যে কোনো রাষ্ট্র তার সংকটের কথা চিন্তা ভাবনা করে, তার দেশের অর্থনীতি যাতে ভালো চলে এবং ভবিষ্যতে যুদ্ধ বিগ্রহ বিপদ ইত্যাদির কথা চিন্তা করে স্বর্ণ জমা করে। যে দেশের কাছে যত স্বর্ণ তারা সেই স্বর্ণকে বিপদের সময় বিক্রি করে, বন্ধক রেখে তার অর্থনীতিকে সচল রাখে এবং মুদ্রাস্ফীতি ও মূল্যস্ফীতিকে নিয়ন্ত্রণ করে। এই জন্যই বলা হয় মন্দা বা অর্থনৈতিক সংকটের সময় সোনায় বিনিয়োগ ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির বিরুদ্ধে একটা প্রতিবন্ধক হিসাবে কাজ করে। মার্কিন ডলারের সাথে সোনার বিপরীত সম্পর্ক দ্বারা সোনার গুরুত্ব বোঝা যায়। যখন ডলারের মূল্য হ্রাস পায় তখন সোনার মূল্য বৃদ্ধি পায়। রয়টার্সে প্রকাশিত এক প্রতিবেদনের তথ্য অনুযায়ী বিশ্বব্যাপী কেন্দ্রীয় ব্যাংকগুলির কাছে মূল্যবান সোনার মজুদ আছে 35,000 টনেরও বেশি। পৃথিবীতে এখন পর্যন্ত খনি থেকে যত স্বর্ণ উত্তোলিত হয়েছে তার 5 ভাগের 1 ভাগেরও বেশি সোনা বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলির কাছে জমা আছে। বর্তমানের ও ভবিষ্যতের বিভিন্ন সংকটময় পরিস্থিতিতে মুদ্রা বাজারের গতি নির্ধারক হয়ে উঠবে স্বর্ণ। এই জন্য রিজার্ভে স্বর্ণ মজুদ ক্রমে বাড়িয়ে তুলছে বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংক। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য অনুযায়ী 2023 সালে বিশ্বে বেশি স্বর্ণ মজুতকারী দেশ হিসেবে যাদের নাম এসেছে তাদের মধ্য থেকে র্যাঙ্কিংয়ে প্রথম 20টা দেশের কাছে কি পরিমাণ স্বর্ণ মজুদ আছে তার একটা হিসাব বলবো, এবং দক্ষিণ এশিয়ার দেশ হিসাবে বাংলাদেশের কি পরিমাণ সোনা মজুদ আছে এবং তার প্রতিবেশীদের থেকে বাংলাদেশের পার্থক্য কতটুকু তাও বলবো। স্বর্ণ মজুদে পৃথিবীতে যেই দেশটি 1 নম্বর বা বিশ্বে প্রথম, সে দেশটি হলো আমেরিকা। আমেরিকার কাছে 8,133 টন স্বর্ণ মজুদ আছে, বিশাল মজুদ। দ্বিতীয় স্থানে আছে জার্মানি। জার্মানির কাছে 3,352 টন স্বর্ণ মজুদ আছে। এখানে দেখা যায় যে জার্মানি আর আমেরিকার মধ্যে ব্যবধান অনেক, অর্থাৎ প্রথম আর দ্বিতীয় স্থানের মধ্যে ব্যবধানটা অনেক। তৃতীয় স্থানে আছে ইতালি, যার স্বর্ণ মজুদের পরিমাণ 2,451 টন। চতুর্থ স্থানে আছে ফ্রান্স, যার স্বর্ণ মজুদের পরিমাণ 36 টন। পঞ্চম স্থানে আছে রাশিয়া, যার স্বর্ণ মজুদের পরিমাণ 2332 টন। ষষ্ঠ স্থানে আছে চীন, যার স্বর্ণ মজুদের পরিমাণ 2235 টন। সপ্তম স্থানে আছে সুইজারল্যান্ড, যার স্বর্ণ মজুদের পরিমাণ 1040 টন। অষ্টম স্থানে আছে জাপান, যার স্বর্ণ মজুদের পরিমাণ 845 টন। নবম স্থানে আছে ভারত, যার স্বর্ণ মজুদের পরিমাণ 815 টন। দশম স্থানে আছে নেদারল্যান্ড, যার স্বর্ণ মজুদের পরিমাণ 612 টন। 11তম স্থানে আছে তুরস্ক, যার স্বর্ণ মজুদের পরিমাণ 540 টন। দ্বাদশতম অর্থাৎ 12তম স্থানে আছে তাইওয়ান, যার স্বর্ণ মজুদের পরিমাণ 423 টন। 13তম স্থানে আছে পর্তুগাল, যার স্বর্ণ মজুদের পরিমাণ 382 টন। 14তম স্থানে আছে উজবেকিস্তান, যার স্বর্ণ মজুদের পরিমাণ 371 টন। 15তম স্থানে আছে পোল্যান্ড, যার স্বর্ণ মজুদের পরিমাণ 358 টন। 16তম স্থানে আছে সৌদি আরব, যার স্বর্ণ মজুদের পরিমাণ 323 টন। 17তম স্থানে আছে ইংল্যান্ড, যার স্বর্ণ মজুদের পরিমাণ 310 টন। 18তম স্থানে আছে কাজাকিস্তান, যার স্বর্ণ মজুদের পরিমাণ 294 টন। 19তম স্থানে আছে লেবানন, যার স্বর্ণ মজুদের পরিমাণ 286 টন। 20তম স্থানে আছে স্পেন, যার স্বর্ণ মজুদের পরিমাণ 281 টন। এখন স্বর্ণ মজুদের দিক থেকে বাংলাদেশের সাথে, এখন বাংলাদেশের সাথে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশগুলির একটু কম্পেয়ার করি। স্বর্ণ মজুদের দিক থেকে অনেক পিছিয়ে বাংলাদেশ, যার স্থান র্যাঙ্কিংয়ে 60-এরও অনেক পরে। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভে স্বর্ণের পরিমাণ আছে 14 টন, মোটামুটি এরকমই। দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে সবচেয়ে ভালো অবস্থা হলো ভারতের 815 টন, তুলনামূলকভাবে খারাপ অবস্থান বাংলাদেশের 14 টন। বাংলাদেশের চেয়ে অনেক ভালো অবস্থায় আছে যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তান, যার স্বর্ণ মজুদের পরিমাণ 22 টন এবং পাকিস্তানের স্বর্ণ মজুদের পরিমাণ 66 টন, নেপালের স্বর্ণ মজুদের পরিমাণ 8 টন আর শ্রীলঙ্কার স্বর্ণ মজুদের পরিমাণ 60 টন। বিশাল জনসংখ্যার দেশ এবং তার ব্যয় হিসাবে বাংলাদেশের অবস্থান দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে খারাপ। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকুন এবং এরকম ভিডিও আরো পেতে চাইলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।